একটা গরুর থেকে 5টা গরু হয়েছে, একটা ছাগলের এখন 50টা হয়ে গেছে। কিছু মারা গেছে, কিছু বিক্রি করছে, এখন আছে আমার কাছে 30টা।
আসসালামু আলাইকুম, মুকুল এগ্রো খামারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটা দেখলেন, দেখে আপনারা কি বুঝতে পারলেন? অনেকেই কৃষি খামার, গরু ছাগল পালন করে অনেক দূরে এগিয়ে যাচ্ছে, বছরে বছরে অনেক জমি পর্যন্ত কিনতেছে। এই গরু ছাগল পালন করে বর্তমান অনেক পরিবারে স্বাবলম্বী হচ্ছে। তো আপনি আমি ভাবতেছি কৃষি পালন, কৃষিকাজ, গরু ছাগল পালন করে কি হবে? এই হচ্ছে আমাদের গ্রামীণ সমাজের অবস্থা। আপনারা এইসব মন মানসিকতা বাদ দেন। বর্তমানে অনেক নিম্ন পরিবারের পাশাপাশি মধ্যবিত্ত সহ বর্তমান ছাগল পালন, গরু ছাগল এগুলা ব্যবসায়িক হিসাবে বর্তমানে আগায় নিচ্ছে মানুষজন। তো সেক্ষেত্রে আপনাদেরও অবশ্যই ওই যারা মনে করেন কৃষিকাজ একটা ছোট কাজ, তাদের বলবো যে আপনারা এই মন মানসিকতা চেঞ্জ করেন। বর্তমান সমাজকে এগিয়ে নিতে হলে পরিশ্রম করতে হবে। আপনারা পরিশ্রম করেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারেন। চলুন এই সফলতা নিয়ে আরেকজনের গল্প কাহিনী শুনে আসি।
জয়পুরহাট সদর উপজেলার হানাইল ইসলামপুরের বাসিন্দা পারুল বিবি। অভাবী সংসারে একসময় তিন বেলা ভাতই জোগাড় করতে পারেননি তিনি, কিন্তু বর্তমানে ৩০টি ছাগল ও ৪টি গরু লালন পালন করে ৯% জমি কেনার পাশাপাশি সন্তানদেরও পড়াচ্ছেন স্কুল কলেজে।
কাজ হচ্ছে কাজই, যে কোনো কাজই আমার কাছে কাজ। ছাগল চড়াচ্ছি, এটা আমার একটা কাজ। তো অনেকে ভাবে যে ছাগল চড়া এগুলা তো নিচু লোকগুলা করে, যাদের নিম্ন ফ্যামিলি তারাই করে। আসলে এটা যে একটা বাণিজ্যিক সেক্টর, এখানে যে কিছু ইনভেস্ট করলে দ্বিগুণ থেকে লাভ করা যায়, সেটা অনেকেই জানে না।